আসসালামু আলাইকুম। আজকে আমরা ফিন্যান্স দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ের পুরো ইনশাল্লাহ কমপ্লিট করে দিব। এখানে যারা A+ পেতে চাও তারা আমার এইগুলো অনুসরণের মাধ্যমে ইনশাল্লাহ 100% শিওর তুমি এখান থেকে প্রশ্ন কমান পাবে। আর একটা বলে দিই, এই অধ্যায় প্রথম অধ্যায় থেকে ফিন্যান্স দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় থেকে কমপক্ষে দুইটা সৃজনশীল আসবেই। এই দুইটা সৃজনশীল তুমি নিঃসন্দেহে আমার এগুলো পড়ার মাধ্যমে এগুলো কমন পাবে 100% শিওর ইনশাআল্লাহ। তো আমি তোমাকে আজকে এই খানিক অল্প একটু ক্লাসের মাধ্যমে আমি তোমাকে আজকে ফিনান্স সব শেষ করে দেবো ইনশাআল্লাহ। যাই হোক, আমরা কথা না বলে ডিরেক্টলি এগুলো সমাধানে চলে যাব। কী কী পড়া লাগবে দেখে নাও। দেখো, এখানে সর্বপ্রথম আমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছিল ব্যাংক কাকে বলে। ব্যাংক হলো একটি আর্থিক মধ্যস্থ ব্যবসায়ী প্রতিষ্ঠান যা আমানত হিসেবে অর্থ সংগ্রহ করে, ঋণ দেয় এবং বিভিন্ন ব্যাংক সংক্রান্ত কাজ সম্পাদন করে থাকে। ঠিক আছে, দেখো আধুনিক, এখন দেখো আধুনিক ব্যাংক যেসব কাজ করে, দেখো অনেক সময় উদ্দীপককে বিভিন্ন ব্যাংক সম্পর্কে বলতে পারে যে আধুনিক ব্যাংক যেসব কাজ করে এইগুলো কি কি কাজ করে সেটার একটা ধারণা তোমাকে জিজ্ঞেস করতে পারে। তখন তুমি লিখবা যে আমানত সংগ্রহ করে থাকে, অর্থ পরিশোধ করে থাকে, মূলধন সংরক্ষণ করে থাকে, ঋণ দান করে থাকে, বিনিয়োগ করে থাকে, বিনিয়োগের মাধ্যম সৃষ্টি করে থাকে। ঠিক আছে, তো এরপর এরকম করে মোট 9টার মতো আছে, 9টার মতো পড়লে হবে। আবার কি কি আছে দেখো, বিনিয়োগের মাধ্যম সৃষ্টি করে, এই যে, আর হচ্ছে 7 নম্বর আছে কি ব্যবসা বাণিজ্য সহায়তা প্রদান করে, আর হচ্ছিল যে সরকারের সাহায্য প্রদান করে, তারপর অর্থ স্থানান্তর করে, তথ্য বিষয়ক কাজ করে এবং বৈদেশিক মুদ্রার লেনদেন ইত্যাদি করে থাকে। এখন আমাদের অনুদান প্রশ্নের জন্য এই যে আমি ছোট করে লিখে দিয়েছি যে হঠাৎ করে তোমাকে প্রশ্ন আসতে পারে যে ব্যাংক কীভাবে আমার সংগ্রহ করে বা আমার সম্পর্কে তুমি যদি ছোটো কিছু জানতে চাও তাহলে এখানে লেখা আছে যে জনগণের কাছ থেকে তাদের সঞ্চয়গুলো আমানত হিসেবে সংগ্রহ করা ব্যাংকের প্রধান কাজ। হঠাৎ করে তোমাকে প্রশ্ন বলা হবে যে ব্যাংকের প্রধান কাজটা কী, তখন তুমি ঠাস করে বলে দিবে যে জনগণের কাছ থেকে তাদের সঞ্চয়গুলো আমানত হিসাবে গ্রহণ করাটাই হচ্ছিল ব্যাংকের প্রধান কাজ, শেষ। তারপর তারা বলতে পারে যে ঋণ দান বলতে কী, ঋণ দান আবার কি, কে কারা ঋণ দান করে, এরকম প্রশ্ন আসতে পারে ক নাম্বার। তখন তুমি লিখবে যে ব্যাংক হলো দার, আচ্ছা এখানে ছোটো করে হেডিংকে লিখে দিবে, আমি মানে বলে দিয়েছি যে বেশি ম্যাক্সিমাম প্রশ্ন আসতে ব্যাংক হলো দার ও ঋণের ব্যবসায়ী। হ্যাঁ, তো ঋণ দান হচ্ছিলো, এটা ছোটো একটা মনে রাখবা যেটা এমসিকিউর জন্য আসতে পারে যে ঋণ দান বলতে কী বোঝাচ্ছে, ঋণ দান বলতে ব্যাংক হলো দার ও ঋণের ব্যবসায়ী। যাই হোক, তারপর বিনিয়োগের মাধ্যমে সৃষ্টি করা। আচ্ছা, তোমাকে অনুদান প্রশ্ন আসতে পারে 2019 সাল, 2023 সাল, 2022 সালে প্রশ্ন এসেছে যে বিনিয়োগের মাধ্যমে কীভাবে ব্যাংক বিনিয়োগের মাধ্যমে সৃষ্টি করে। তখন তুমি লিখবে যে অনুদান প্রশ্ন লিখে দিবে যে কেন্দ্রীয় ব্যাংক, আর প্রথমে লিখবে যে আধুনিক ব্যাংক বিনিয়োগের মাধ্যমে সৃষ্টি করে থাকে, শেষ, জ্ঞানমূলক। এরপরে তুমি লিখে দেবে যে কেন্দ্রীয় ব্যাংক নোট ও ধাতব মুদ্রার প্রচলন করে থাকে, অন্যদিকে অন্যান্য বা অন্যান্য bank cheque, draft bank cheque, তারপর ড্রাফট পে অর্ডার, ভ্রমণকারী, তারপর চেক, ভ্রমণকারী চেক, পত্রপত্র ইত্যাদি প্রচলন করে থাকে, যা বিনিয়োগ মাধ্যম হিসেবে বিনিয়োগ মাধ্যম সৃষ্টি করে এবং আর্থিক লেনদেনে সহায়তা করে। শেষ, একটা অন্যতম শেষ। এরপর তোমাকে দেখো এখানে আমি বলে যে মূলধন সংগঠন, মূলধন সংগঠন বলতে কি বোঝায়, কীভাবে প্রশ্ন আসতে পারে যে কীভাবে মূলধন সংগঠন করে থাকে। তখন তুমি লিখবে যে ব্যাংক জনের কাছ থেকে তাদের আমার সঞ্চয় সংগ্রহ করে মূলধন গঠন করে। তাছাড়া দেশের শিল্প অর্থনীতি অগ্রগতির জন্য ব্যাংকগুলো মূলধন গঠনের চেষ্টা চালায়। এখানে বলতে এটা একটু হালকা রিডিং পড়লে হবে, তোমার বোঝা যাচ্ছে এমসিকিউ থেকে আসতে পারে। তারপরে দেখো যে চলতি সঞ্চয় হিসাবে এখানে আবার দেখা যে কি বলা হচ্ছে যে এটা কি দেখো, এটা কোনটার সাথে যুক্ত, এটা হচ্ছে অর্থ পরিশোধ। অর্থ পরিশোধ বলতে কি বোঝো, এখানে ছোট করে লেখা যে চলতি সঞ্চয় হিসাবে আমানতকারী তাদের অর্থ ফেরত চাইবার মতো ব্যাংক তা পরিশোধ করতে বাধ্য থাকিবে। এটা কি শুধু চলতি সঞ্চয় হিসাবে এটা করা যাবে, কিন্তু স্থায়ী হলে সেটা করা যাবে না, যখন তখন উত্তোলন করা যাবে না। তা ব্যবসা মানে যে সহায়তা, সেটা বলতে কি বোঝাচ্ছে যে ঋণদান ও গ্রাহকদের, গ্রাহকদের বলতে অর্থাৎ গ্রাহকদের বলতে আমি বোঝাচ্ছি যে গ্রাহকদের অর্থাৎ ব্যবসা মালিকদের পক্ষ হয়ে দেনা পাওনা পরিশোধ করে ব্যবসা মাল যে করে, এছাড়া প্রত্যয়পত্র পর্যটকের চেক এবং ব্যাংক ড্রাফট এর মাধ্যমে বৈদেশিক বাণিজ্য সচল রাখে। এগুলোকে হালকা আমরা বেসিক জেনে নিলাম আর কি। তারপরে দেখো একটু বড় অধ্যায়টা, এই প্লাসের জন্য তোমার এগুলো পড়াই লাগবে, এগুলো নিয়ে আসলে টেনশন করে কোনো কিছু হবে না, তোমাকে পড়লে তুমি পারবে। যাই হোক, তারপরে দেখো সরকারি সাহায্য প্রদান, কীভাবে সরকারি সাহায্য প্রদান করে থাকে এমসিকিউর জন্য, যে সঞ্চয়পত্র, সিকিউরিটি বন্ড প্রভৃতি বিক্রির মাধ্যমে কি করে তারা সাহায্য সহযোগিতা প্রদান করে থাকে। অর্থ স্থানান্তর, তথ্য সব বিষয়ে কাজ, বৈদেশিক মুদ্রার লেনদেন ইত্যাদি, এগুলা তুমি সাধারণভাবে একটা বেসিক জেনে নিলে শেষ। তারপরে এখন আমরা কি বিভিন্ন বোর্ডের থেকে আসা জ্ঞান অনুধাবন সব কিছু এক এক লগে আমরা কাজটা করে ফেলবো, ঠিক আছে। যেমন যদি বলে ব্যাংকিং কাকে বলে, এগুলো কিন্তু অনেক বোর্ডে এসেছে যে ব্যাংক সম্পাদিত সকল সমষ্টিকে। দেখো আমি এগুলো প্রত্যেকটা অধ্যায় তোমাকে অত্যন্ত এক একটা অধ্যায় আমি এক মাসে একটা বিশ্লেষণের মাধ্যমে এক একটা অধ্যায় আমি নোট হিসাবে তোমাকে তৈরি করে দিয়েছি, সেহেতু এখানে কোনো কিছু বাদ নেই ইনশাল্লাহ। এবং যেগুলো আনইম্পর্টেন্ট সেগুলো বাদ দিয়ে দিয়েছি, আর যেগুলো ইম্পর্টেন্ট পরীক্ষা আসার মতো সেগুলো আমি নিয়ে এসেছি, অত্যন্ত বিশ্লেষণ করে এগুলো আনা, ঠিক আছে। তো ব্যাংক সম্পাদিত সকল কাজ সমষ্টিকে ব্যাংকিং বলে। আবার মক্কেল বা গ্রাহক বলতে ব্যাংক হিসাবে পরিচালনাকারী প্রত্যেক ব্যক্তি বা প্রতিষ্ঠানকে বোঝায়। আচ্ছা, মানে এখানে দেখো আমি একটু বুঝিয়ে দিই, অনেকে আবার বুঝেন যে মক্কেল বা গ্রাহক বলতে মনে করো তুমি হচ্ছে একজন গ্রাহক, তো তুমি ব্যাংকে হিসাব খুলেছ, তো হিসাব খোলার মাধ্যমে তো তোমার টাকাটা ব্যাংকের কাছে গেছে, আর ব্যাংক সেই টাকাটা কি কাজে লাগাইয়া সে তার টাকা অর্জন করতে, সে তার মুনাফা পাচ্ছে। তো এই জন্য বলা হচ্ছে যে মক্কেল বা গ্রাহক বলতে ব্যাংক হিসাব পরিচালনা করে প্রত্যেক ব্যক্তি বা প্রতিষ্ঠানকে বোঝায়।
আধুনিক ব্যাংক ব্যবস্থা, এটা হচ্ছে এমসিকিউ ইম্পর্টেন্ট, যে আধুনিক ব্যাংক ব্যবস্থা পূর্বসূরি হলো ব্যবসায়ী গোষ্ঠী, মহাজন ও স্বর্ণকার। শেষ। গ্রাহকদের চেকের অর্থ চাই, এটা অত্যন্ত ইম্পর্টেন্ট। ব্যাংক ব্যবস্থা তারল্য কি? গ্রাহকদের চেকের অর্থ চাইবার মতো পরিশোধ করার সামর্থ্য সংরক্ষণকেই ব্যাংক ব্যবস্থা তারল্য বলে। এখন তোমাকে এই যে এই ইম্পর্টেন্ট প্রশ্নটা, একক ব্যাংক, শাখা ব্যাংক, এগুলো প্রতিনিয়ত কাকে বলে আসে। এখন আমি তোমাকে দুইটা মিলে একটা অনুদান প্রশ্ন তৈরি করে দিয়েছি, মানে তোমার এক ছোট্ট একটা নোটের মাধ্যমে তোমার এখানে কয়েকটা প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে। দেখো, সর্বপ্রথম একক ব্যাংক কাকে বলে সেটার অ্যান্সার পাবে তুমি, তার শাখা ব্যাংক কাকে বলে সেটার অ্যান্সারও পাবে। এরপরে তুমি এটা দোনোটার মধ্যে কোনটা ভালো কোনটা খারাপ সেটা আছে, মানে অনেকগুলো প্রশ্নের এখানে উত্তর হয়ে যাবে। দেখো কীভাবে একক ব্যাংক এবং শাখা ব্যাংক থেকে আলাদা ব্যাখ্যা করো প্রশ্ন করেছে এটা। তো আমরা লিখবো যে সংগঠন কাঠামো ভিত্তিতে শ্রেণীবিভাগের একক একক এখানে একটা কথা বলা হচ্ছে যে সংগঠন কাঠামো ভিত্তি শ্রেণী বিভাগ, এই কথাটা দ্বারা তোমাকে আগে এটা বুঝে নিতে হবে। দেখো এই যে এই পৃষ্ঠাটা বুঝতে হবে, তাহলে তুমি এটা বুঝতে পারবে। দেখো ব্যাংকের শ্রেণী বিভাগ, ব্যাংকের শ্রেণী বিভাগের মধ্যে ব্যাংকের শ্রেণী বিভাগ পাঁচ ধরনের। মালিকানা ভিত্তিক শ্রেণী বিভাগের ভিতরে আছে সরকারি, বেসরকারি, সরকারি, যৌথ স্বায়ত্তশাসিত। কার্যভিত্তিক শ্রেণী বিভাগের ভিতরে আছে কি কেন্দ্রীয়, বাণিজ্যিক, বিশেষায়িত, অন্যান্য। আচ্ছা, আর এই বিশেষায়িত ভিতরে আরও কিছু আছে, এগুলো এমসিকিউর জন্য হালকা একটু রিডিং পড়লে হবে। আর সংগঠন কাঠামো ভিত্তিতে কী আছে? একক শাখ ব্যাংক আছে, শাখা ব্যাংক আছে, যে দুইটা আমি ওইখানে পেয়েছি। আর আছে চেইন ব্যাংক আর গ্রুপ ব্যাংক। তালিকাভুক্ত ব্যাংকের ভিতরে আছে তালিকাভুক্ত ব্যাংক, অতালিকাভুক্ত ব্যাংক। আর গ্রাহকদের ভিত্তিতে শ্রেণী বিভাগের মধ্যে আছে পাইকারি ব্যাংক, খুচরা ব্যাংক। এই যে এই জিনিসটা তুমি যদি মনে রাখো, এই যে এই জিনিসটা তোমাকে এটা সাধারণত তোমার কি করবে, তোমাকে হঠাৎ করে সৃজনশীল গণা বা উদ্দীপকে বলে দিল যে কিছু কিছু ব্যাংক, একটা ব্যাংক খুলেছে যে ব্যাংক হচ্ছিল তোমার বিভিন্ন জায়গায় শাখা রয়েছে এই, এবং কি এর মাধ্যমে মানুষকে সে এই শাখাগুলো দিয়ে কাজ করছে, মানুষের সেবা প্রদান করছে। এখন প্রশ্নে গণা প্রশ্ন হলো যে এখানে কোন শাখার, কোন শ্রেণী বিভাগের কোন ব্যাংকের কথা বলা হয়েছে, তখন তোমাকে বলতে হবে যে এটি সংগঠন কাঠামোর ভিত্তির শ্রেণী বিভাগের শাখা ব্যাংকের কথা বলা হয়েছে। যদি বলে যে বুঝছো, এভাবে প্রশ্নটা আসবে। যেমন আমি তো এখন তোমাকে এই শাখা ব্যাংক কাকে বলে, একক ব্যাংক কাকে বলে সেটা জানতে হবে। যেমন আচ্ছা শাখা, আচ্ছা বৃত্তি শ্রেণী বিভাগে একক শ্রেণী ও শাখা ব্যাংক দুইটি গুরুত্বপূর্ণ রূপ। এগুলো কি দুইটি গুরুত্বপূর্ণ রূপ? এই যে এখানে আছে দুইটি গুরুত্বপূর্ণ রূপ, যে সংগঠন কাঠামোর বৃত্তির শ্রেণী বিভাগের একক ব্যাংক ও শাখা ব্যাংক দুইটি গুরুত্বপূর্ণ রূপ যা প্রকৃতভাবে আলাদা। আচ্ছা, এবার আমরা যেটা লিখে দিব সেটা আমরা লিখব কি, যে ব্যাংকের কার্যক্রম একটি ব্যাংকের মধ্যে সীমাবদ্ধ থাকে তাকে একক ব্যাংক বলে। যে তাহলে কি যে ব্যাংকের কার্যক্রম একটি ব্যাংকের মধ্যে সীমাবদ্ধ তাকে কি একক ব্যাংক বলে। অন্যদিকে যে ব্যাংক কেন্দ্রীয় ব্যাংকের কেন্দ্রীয় অফিসের, কেন্দ্রীয় একটা অফিস থাকবে, কেন্দ্রীয় অফিসের অধীনে দেশে বিদেশে বিভিন্ন জায়গায়, দেশে অথবা বিদেশে অনেক শাখা প্রতিষ্ঠা করে ব্যাংকিং কার্য পরিচালনা করে তাকে শাখা ব্যাংক বলে। মূলত একক ব্যাংক হলো ক্ষুদ্রায়তন। এটা গুরুত্বপূর্ণ, এমসিকিউ অনেক জায়গায় আসে যে একক ব্যাংক কি ক্ষুদ্রায়তন, অপরদিকে যা সহজে পরিচালনা করা যায়। কিন্তু শাখা ব্যাংক হলো বৃহদায়তন, বিশাল বড়, এর কার্যকর্ম বেশি বিস্তৃত। হ্যাঁ, এর কার্যক্রম অত্যন্ত বিস্তৃত হয়। যাই হোক, আর এটা অবশ্যই আমি তোমাকে এটা পড়িয়েছি। এটা হচ্ছিল আবার এই যে এখানে বলতে পারে যে কেন্দ্রীয় ব্যাংক সম্পর্কে বলতে পারে উদ্দীপকের বিয়েতে যে একটি বিশাল বড় ব্যাংক, যে ব্যাংক পুরো একটি রাষ্ট্র কন্ট্রোল করতে পারে, দেশে বিভিন্ন এর বিভিন্ন তালিকাভুক্ত ব্যাংকও রয়েছে, এই সম্পর্কে বিভিন্ন সৃজনশীল তোমাকে প্রশ্ন করতে পারে। তখন তোমাকে বলতে পারে যে এখানে যে কেন্দ্র ব্যাংকটার কথা বলা হচ্ছে সেটা কোন ব্যাংক এবং এটা কিসের কোন রূপের অন্তর্ভুক্ত, কোন শ্রেণী বিভাগের অন্তর্ভুক্ত। তখন তোমাকে লিখতে হবে এটা কার্যভিত্তিক শ্রেণী বিভাগের কেন্দ্রীয় ব্যাংকের কথা বলা হয়েছে উদ্দীপককে, এভাবে লিখতে হবে। এই জন্য এই জিনিসটা তোমাকে অবশ্যই মুখস্থ রাখতে হবে এমসিকিউর জন্য। যেমন এই যে কার্যভিত্তিক শ্রেণীবিভাগের রূপের বিশেষিত ব্যাংকের মধ্যে ডট ডট দিয়ে ব্যাংক বোঝাচ্ছি, ব্যাংকের মধ্যে আছে যে কৃষি ব্যাংক, আমি এখানে শর্টে লিখেছি কৃষি ব্যাংক, শিল্প ব্যাংক, সঞ্চয় ব্যাংক, তারপর আমানত বিনিয়োগ, মিশ্র সমবায় বিনিয়োগ, গৃহস্থ সমবায় পরিবহন, তারপর হচ্ছে হলো যে গ্রামীণ মার্চেন্ট, ক্ষুদ্র কুটির শিল্প, আমদানি রপ্তানি ইত্যাদি ব্যাংকসমূহ। এগুলোকে প্রত্যেকটা একটা একটা ব্যাংক, কৃষি ব্যাংক, শিল্প ব্যাংক, সঞ্চয় ব্যাংক, আমানত ব্যাংক, বিনিয়োগ ব্যাংক, মিশ্র ব্যাংক, সমবায়, এগুলোকে এক একটা ব্যাংক ইত্যাদি ব্যাংকসমূহ। এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, যে বলবে যে এমসিকিউতে আসলো যে কৃষি ব্যাংক এটা কিসের অন্তর্ভুক্ত, এটা বিশেষায়িত ব্যাংকের অন্তর্ভুক্ত। ঠিক আছে, শেষ। আরেকটা যে অন্যান্য ব্যাংকের মধ্যে কি আছে, দেশীয় ব্যাংক, আঞ্চলিক ব্যাংক, গোষ্ঠী উন্নয়ন ব্যাংক, আন্তর্জাতিক ব্যাংক ইত্যাদি। শেষ, পরমাতার কিছুই নেই এখানে, তোমার 50% হয়ে গেছে। তারপরে দেখো এখানে আরেকটু আমরা দেখি যে এখানে বলা হচ্ছে যে হ্যাঁ, গ্রাহকদের কোনো হিসাব বন্ধ করার জন্য আদালত কর্তৃক ব্যাংকের ওপর কোনো আদেশ দেওয়া হলে তাকে গার্নিশি আদেশ বলে। অত্যন্ত ইম্পর্টেন্ট, অত্যন্ত বিশ্লেষণ করে যেহেতু এগুলো লেখা, এগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট। পাওনাদারের পাওনা অর্থ আদায়ের জন্য আদালত ব্যাংকের ওপর এই আদেশ জারি করে থাকে। পাওনাদার আবেদনের প্রেক্ষিতে আদালত যদি প্রমাণ পায় যে আমানতকারী পাওনাদারের নিকট দায়গ্রস্ত, অর্থাৎ আমানতকারীকে তুমি মনে করো তুমি তোমার বন্ধু থেকে কী পারবে, তোমার বন্ধু তোমার থেকে টাকা পাবে, যখন এটা প্রমাণিত হবে মানে আমানতকারী পাওনাদারের নিকট দায়গ্রস্ত, তখনই এই আদেশ জারি করা হয়। এক্ষেত্রে ব্যাংক গ্রাহকের হিসাবের সকল লেনদেন বন্ধ রাখে। ঠিক আছে। তারপর তালিকাভুক্ত ব্যাংক কাকে বলে, দেখো কেন্দ্রীয় ব্যাংকের নিয়ম নীতি জেনে যে নীতি মেনে এর তালিকা অন্তর্ভুক্ত হয়ে যে ব্যাংক তার কার্যক্রম পরিচালনা করে তাকে তালিকাভুক্ত ব্যাংক বলে। তারপরে দেখো যে কেন্দ্রীয় ব্যাংকের তালিকাভুক্ত হতে হলে ন্যূনতম আর্থিক সামর্থ্য থাকতে হয়। তোমাকে প্রশ্ন বলতে পারে যে কেন্দ্রীয় তালিকাভুক্ত হওয়ার জন্য কী কী প্রয়োজন হয়। এর প্রতিটি কাজে কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনা মেনে চলতে হয়। এই ব্যাংক কোনো সমস্যায় পড়লে কেন্দ্রীয় ব্যাংক পাশে এসে দাঁড়ায়। তাছাড়া আমানতকারী স্বার্থ রক্ষা কেন্দ্রীয় ব্যাংক সবসময় নজর রাখে, তাই তালিকাভুক্ত ব্যাংক লেনদেন উত্তম। ঠিক আছে, এটা মনে রাখতে হবে।
তাহলে দেখো, তাহলে আশা করি বুঝতে পেরেছি যে তালিকাভুক্ত ব্যাংকের জন্য কী কী প্রয়োজন, যে কেন্দ্রীয় ব্যাংক পাশে এসে দাঁড়ায়, তাহলে কোন ব্যাংক কেন্দ্রীয় ব্যাংক পাশে এসে দাঁড়ায়, তাছাড়া আমাদের স্বার্থ রক্ষা কেন্দ্রীয় ব্যাংক কী করে সবসময় নজর, তাই তালিকাভুক্ত ব্যাংকের লেনদেন উত্তম। সবসময় তোমাকে প্রশ্ন আসতে উদ্দীপক বলতে পারে যে একটি ব্যাংকের কথা বলা হয়েছে যে ব্যাংকটা উত্তম, যে ব্যাংকে লেনদেন করা উত্তম, তখন তোমাকে সেটা বুঝে নিতে এটা কি তালিকাভুক্ত ব্যাংক, তালিকাভুক্ত ব্যাংকে সবসময় লেনদেন করা উত্তম হবে। তাহলে আশা করি আমরা অনেকে বুঝতে পেরেছি। এখন আমরা যেটা পড়বো যে ইম্পর্টেন্ট যে ফার্স্ট পত্র, যে তালিকাভুক্ত ব্যাংকসমূহ ঝুঁকিভিত্তিক মূলধন পর্যাপ্ততার জন্য, আচ্ছা জন্যটা এটা কেটে দিয়েছি আমি, আচ্ছা তালিকাভুক্ত ব্যাংক ঝুঁকিভিত্তিক মূলধন পর্যাপ্ততার বিষয়টি নিশ্চিত করার জন্য BIS bank of international settlement পরবর্তী নির্দেশনা বা বিধিবিধান ব্যাসেল 1 ও 2 নামে পরিচিত। এটা অবশ্যই তুমি মুখস্থ করবে, এটা অবহেলা করবে, এটা খ নাম্বার আসে, ঠিক আছে। ব্যাসেল 2 এর এটার অনুধাবনটা আমি এখানে লিখেছি যে ব্যাসেল 2 এর মূল উদ্দেশ্য হলো ব্যাংক যেন নির্দিষ্ট পরিমাণ মূলধন ও সংগৃহীত তহবিল রাখে যাতে ঝুঁকিপূর্ণ না হয় এবং আমানতকারীও ক্ষতির মুখে না পড়ে। এছাড়া শেয়ার বাজারে বেশি বিনিয়োগ না করা, স্থাবর সম্পদ কেনার নিয়ন্ত্রণ করা এই নির্দেশনার অংশ। অনেকে এটা বুঝে না, আমি তাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে ব্যাসেল 2 হচ্ছিল এক ধরনের বিধিমালা যেটা নিয়ন্ত্রণ করে থাকে BSA Bangla bank of international settlement, এটা নিয়ন্ত্রণ করে থাকে, সেখানে এটা আছে, সেখানে বিভিন্ন কথা বলা হচ্ছে। তো ব্যাংক যেন নির্দিষ্ট পরিমাণ মূলধন সংগ্রহ তহবিল রাখে, অর্থাৎ একটা ব্যাংক তোমার ব্যবসা ব্যাংকিং কার্য পরিচালনা করবে। এখন ব্যাসেল 2 এর বিধিতে লেখা আছে যে তোমরা অবশ্যই কী করবা, সংগৃহীত মূলধন রাখবা, নিজের নিজের ব্যাংকের একটা নির্দিষ্ট তহবিল রাখবা যেন প্রয়োজনে লাগে, যাতে ঝুঁকিপূর্ণ না হয় এবং আমানতকারী ক্ষতির মুখে না পড়ে, আমানতকারী ক্ষতির মুখে যেতে না পারে, কেননা ব্যাংক হঠাৎ করে দেউলিয়া হয়ে যেতে পারে যদি টাকাই না থাকে। তো এই জন্য ব্যাংকে অবশ্যই কী করতে হবে, তাকে ঝুঁকিপূর্ণ না করার জন্য, আমানতকারী স্বার্থ রক্ষার জন্য তাকে অবশ্যই তহবিল রাখা লাগবে। এছাড়া শেয়ার বাজারে বেশি বিনিয়োগ না করা। আচ্ছা, অনেক সময় অনেক ব্যাংকগুলো কী করে, শেয়ার বাজারে বেশি বিনিয়োগ করে ফেলে, যার ফলে ব্যাংক হয়ে যায় দেউলিয়া। স্থাবর সম্পদ কেনা নিয়ন্ত্রণ করা। স্থাবর সম্পদ মানে কি, এই যে স্থায়ী সম্পদগুলো আছে না, যেগুলো হচ্ছে একটু যা পাওয়ারফুল, যেমন জমি জামা, এগুলাই তো স্থাবর সম্পদ কেনা নিয়ন্ত্রণ করো এই নির্দেশনার অংশ, ঠিক আছে। তাহলে এইগুলো এটা অত্যন্ত ইম্পর্টেন্ট, 3 স্টার দেওয়া দরকার। যাই হোক, এরপরে চলে যাবে নিচে। দেশের কৃষিখাত উন্নয়নের জন্য কৃষকদের আর্থিক সেবা প্রদানের জন্য বিশেষায়িত সরকারি প্রতিষ্ঠান হলো বাংলাদেশ কৃষি ব্যাংক। কৃষি ব্যাংক কাকে বলে আসতে পারে, এই জন্য এটা করে রাখবে। তারপর বলা হচ্ছে যে আমানত ব্যাংকিং ও বিনিয়োগ বা বিশেষ ব্যাংকিং এর সমন্বয় হলো মিশ্র ব্যাংক। মিশ্র ব্যাংক কাকে বলে আসতে পারে যে বিশেষায়িত ব্যাংক হিসাবে কৃষকদের কৃষি যন্ত্রপাতি, সার, বীজ, তারপর মূলধন সংস্থান করলো। বাণিজ্যিক ব্যাংকের মতামতে এটি আমার সংগ্রহ, উত্তোলন ও ঋণের সুযোগ দেয়, তাই কৃষি ব্যাংককে মিশ্র ব্যাংক বলা হয়। তাহলে কৃষি ব্যাংকে মিশ্র ব্যাংক বলা হয় কেন? মূলত এটা অনেক ধরনের সেবা প্রদান করে, যেমন কৃষকদের কৃষি যন্ত্রপাতি, সার, বীজ, সদ্য অনেক কিছু মূলধন সংস্থান করে এবং বাণিজ্যিক ব্যাংকের মতোই এটি আবার আমানত সংগ্রহ করে আবার উত্তোলন ঋণের সুযোগ দিয়ে থাকে। এজন্য এটাকে মিশ্র ব্যাংক বলা হয়, অনেক কিছু একসাথে যেহেতু এখানে মিশ্র। এজেন্ট বা প্রতিনিধি কর্তৃক ব্যাংকিং কার্য পরিচালনা করা হলে তাকে এজেন্ট। আচ্ছা, তো এজেন্ট বা প্রতিনিধি ব্যাংক কর্তৃক ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করা হলে তাকে এজেন্ট ব্যাংকিং বলে। কাকে বলে আসলে লিখে দিবা। তারপর এখানে এটা একটা অনুধাবন আকারে বিভিন্ন বোর্ডে প্রশ্ন আসছে যে তখন তুমি অনুধাবন লিখবা যে ব্যাংকের ক্ষেত্রে সর্বত্র শাখা প্রতিষ্ঠা করে লেনদেন দ্বারা অধিক ব্যয় কষ্টসাধ্য, তাই প্রত্যন্ত এলাকায় ব্যাংকিং কার্য পরিচালনা করার জন্য ব্যাংক এজেন্ট ব্যাংক প্রতিষ্ঠান নিয়োগ দেন। এই জন্য এর প্রতিষ্ঠানকে অবশ্যই সামর্থ্যবান ও যোগ্যতা হতে হয়। মনে করো অনেক বাংলাদেশে অনেকটা পার্বত্য অঞ্চল আছে, তো এখানে তার ব্যাংক যাইয়া পৌঁছাতে পারবে না, ব্যাংক তার কিছু করতে পারবে না। তো এই জন্য ব্যাংক সেই কারণে তাদের হাত পৌঁছানোর জন্য তারা কী করছে, বিভিন্ন লোকেদের বলে যে তোমরা ওইখানে যাইয়া ঋণ দিবা, আমার সংগ্রহ করবা, তুমি তুমি এই জন্য তুমিও কিছু কমিশন পাইবা। সেইভাবে সে কী করে বিভিন্ন এজেন্ট ছড়াই দেয় বাংলাদেশের ভিতরে বিভিন্ন পার্বত্য অঞ্চলে, এটাই বলা হচ্ছে। আর অবশ্যই সেগুলো কি সামর্থ্যবান হতে হবে। তারপর হচ্ছে যে ব্যাংক কাকে বলে তার লিখে, আচ্ছা এখানে বলা হচ্ছে যে ব্যাংক কর, এটা অত ইম্পর্টেন্ট, এটা হচ্ছিল তোমার প্রতি বছরই আসে। আমি তোমাকে ইনশাল্লাহ শিওর দিতে পারবো যে তোমাদের অবশ্যই কোনো একটা সালে হোক কোনো একটা প্রশ্ন বা তোমার বার্ষিক বা অর্ধবার্ষিক যে পরীক্ষাতে অবশ্যই প্রশ্নটা আসবেই। এখানে বলা হচ্ছে ব্যাংকে ধার করা অর্থে ধারক বলা হয় কেন, বা বলতে পারে যে ব্যাংক অর্থ ঋণের ব্যবসায়ী বলা হয় কেন। হ্যাঁ, এখানে প্রশ্ন করতে পারে। তখন তুমি জ্ঞানমূলকে লিখে দেবে যে ব্যাংক কাকে বলে সেটা লিখে দিবে, যেটা আমরা প্রথম লাইনে শিখেছি, এই যে ব্যাংক কাকে বলে, যে এটা যে ব্যাংক হলো আর্থিক মধ্যস্থ ব্যবসায়ী প্রতিষ্ঠান যা আমরা সংগ্রহ করে, ঋণ দেয় আর বিভিন্ন ব্যাংক সংক্রান্ত কাজ সম্পাদন করে। সেটা লিখে দেওয়ার পরে তুমি কি করবে, এখানে লিখবা যে ব্যাংকের মূল কাজ হলো আমানতকারীর নিকট থেকে আমানত সংগ্রহ ও ধার সংগ্রহ করা। এটা আশা করি আমরা সবাই জানি যে আমানত সংগ্রহ না করলে তো ব্যাংক চলবে না। এবং এই অর্থ অধিক লাভে ঋণ দেওয়া, হ্যাঁ অধিক লাভে মানে সে তার মুনাফা জন্য অধিক লাভে ঋণ দেওয়া, তাই ব্যাংকে ধার করা অর্থে ধারক বলা হয়। এছাড়া এই জন্য ব্যাংকের অর্থ ঋণের ব্যবসায়ীও বলা হয়। এখানে তাহলে কয়টার তুমি দেখো, এখানে আমি কয়টার অ্যান্সার দিয়েছি। এখানে তুমি ব্যাংক কাকে বলে সেটা পারবা। এখানে তুমি ব্যাংকে ধার করা অর্থে ধারক বলা হয় কেন সেটারও অ্যান্সার পাইলা। এখানে আবার তুমি ব্যাংক অর্থ ঋণের ব্যবসায়ী বলা হয় কেন তুমি সেটারও অ্যান্সার পাইলা। মানে তুমি একটাতে তিনটা জিনিস পেয়ে গেলা। এটাই হচ্ছে নোট। অনেক বিশ্লেষণ করে তোমাকে আমি এটা লিখেছি, সেহেতু এটা ভালোভাবে পড়তে হবে। তাহলে দেখো স্বায়ত্তশাসিত ব্যাংক কাকে বলে, জ্ঞানমূলক আসে যে যে ব্যাংক সরকারের বিশেষ আইন ও অধ্যাদেশ বলে গঠিত পরিচালিত হয় তাকে স্বায়ত্তশাসিত ব্যাংক বলে। স্বায়ত্তশাসিত মানে যেটা সরকার এখানে জড়িত আছে, তো বিশেষ আইন বা অধ্যাদেশ বলে গঠিত তাকে কি তার সাথে, যেমন বাংলাদেশ এয়ারপোর্ট, তারপর হচ্ছে বিভিন্ন সরকারি বাংলাদেশের এয়ারলাইন্স, এগুলাই তো, এগুলো হচ্ছে কি স্বায়ত্তশাসিত। হ্যাঁ, এখানে আইনের হাত থাকে পুরো প্রত্যক্ষভাবে।
আচ্ছা, এবারে আসে রাষ্ট্রায়ত্ত ব্যাংক। হ্যাঁ, বেসরকারি কোনো ব্যাংক সরকার রাষ্ট্রের মালিকানা নিয়ে আসলে তাকে রাষ্ট্রায়ত্ত ব্যাংক বলে। মনে করো মানে স্বায়ত্তশাসিত ব্যাংকের মতো কিছুটা, এখানে কি বেসরকারি কোনো ব্যাংক, মনে করো বাংলাদেশের বেসরকারি ব্যাংক ধরো না ইসলামী ব্যাংক, তো এটা কি করলো ব্যাংক, কি করলো সরকার কি রাষ্ট্রের মালিকানা দিয়ে নিয়ে আসলে, মানে সরকার ভাবলো যে এই ব্যাংকটা আমি আমার নিয়ন্ত্রণে দিয়ে নিয়ে আসি, আমি এটা পরিচালনা করবো, আমি এটা থেকে মূলধন সংগ্রহ করবো, তো সরকার রাষ্ট্রের মালিকানা নিয়ে আসে তাই কি রাষ্ট্রায়ত্ত ব্যাংক বলে। আচ্ছা, এরপরে আমরা যেটা বলবো যে স্কুল ব্যাংকিং কাকে বলে, এটাও আসে অনেক বোর্ডে এসেছে যে স্কুল পর্যায়ে ছাত্র, এটা কেন দিয়েছি আমি, কেন তোমরা এখনও স্কুল কলেজের ছাত্র, তোমাদের এই প্রশ্ন আসতেই পারে। স্কুল পর্যায়ে ছাত্রছাত্রীদের ব্যাংকিং কার্যক্রম উৎসাহিত করতে যে ব্যাংক ব্যবস্থা গড়ে ওঠে তাকে কি বলে, স্কুল ব্যাংকিং বলে। শেষ। তারপর দেখো ব্যাংক কাকে বলে লিখেছে, এখানে বলতেছে যে ব্যাংক বিশ্বস্ততার প্রতীক বা নিরাপত্তার প্রতীক বলা হয় কেন, প্রশ্ন আসতে পারে। তখন তুমি সর্বপ্রথম জ্ঞানমূলকে ব্যাংক কাকে বলে সেটা লিখে দিবে, যেটা আমি তোমাকে এর আগের বার দেখিয়েছি। যে একজন, আচ্ছা অনুদান লিখবে যে একজন গ্রাহক তার সম্পদ সেখানে জমা রাখবে যেখান থেকে তার অর্থ ফেরত পাওয়া যাবে। একটু বেসিক চিন্তা করো যে তুমি তোমার এক জায়গাতে তুমি তোমার সম্পদটা রাখবে, তুমি যদি ওই সম্পদটা যদি ফেরত না পাও তাহলে তো তুমি তো আর ওইখানে বিনিয়োগ করো, ওইখানে তো আর কোনো কিছু রাখবা না। এখন তুমি তোমার বর্তমানে মানুষের বাসায় টাকা রাখে না কেন, কেন চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তেমনই এই জন্য বলা হচ্ছে যে একজন গ্রাহক তার সম্পদ সেখানেই জমা রাখবে যেখান থেকে তার অর্থ ফেরত পাওয়া যাবে। আর এই আস্থা ও নিরাপত্তার বিধান করে ব্যাংক কাজ করে, এই আস্থা ও নিরাপত্তা বিধান করে ব্যাংকই কাজ করে বিধায় ব্যাংক বিশ্বস্ততার প্রতীক বা নিরাপত্তার প্রতীক বলা হয়। শেষ, গুরুত্বপূর্ণ প্রশ্নের অ্যান্সার শেষ। এখন দেখো আর এতটুকু আছে, এতটুকু শেষ হলে ইনশাল্লাহ তুমি এই আমি তোমাকে কথা দিচ্ছি ইনশাল্লাহ আল্লাহ চাইলে ইনশাল্লাহ তোমার এখান থেকে তোমার প্রশ্ন আসবে, এর থেকে বাইরে থেকে প্রশ্ন আসার কথা আসবেই না, এর কারণে আকাশ থেকে তো প্রশ্ন আসবে, তো বই থেকে আসবে, প্রত্যেকটা প্রশ্ন বিশ্লেষণ করে বলা। আর তুমি দেখবা যে প্রথম অধ্যায়টা অনেক বড়, আমার এই 4টা পৃষ্ঠা পড়ার মাধ্যমে তুমি এই অধ্যায়তে মাস্টার হয়ে যাবে, মাস্টার। যাই হোক, তো ব্যাংক কাকে বলে আছে এখানে বলা হচ্ছে যে জীবনদাতার মাননীয় ব্যাংকের বিভিন্ন ভূমিকা, তোমাকে লাস্টের ঘ নাম্বারে প্রশ্ন আসতে পারে জীবনদাতার মানব ব্যাংকের ভূমিকা কেমন, তখন তুমি সর্বপ্রথম জ্ঞানমূলক লিখে ব্যাংক কাকে বলে লিখে দিবে। এরপর তুমি লিখবা যে জীবনদাতার মান উন্নয়নে ব্যাংকের ভূমিকা হলো সঞ্চয় সুযোগ সৃষ্টি করে, ঋণ প্রদান করে, উদ্যোক্তা তৈরিতে সহায়তা করে, চাকরির সুযোগ সৃষ্টি করে, সামাজিক উন্নয়নে গুরুত্ব ভূমিকা, সামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শেষ, এগুলো লিখে দিবে। তারপর লাস্ট আর বেসিক যে জ্ঞানমূলকগুলো অত ইম্পর্টেন্ট, বিশেষত ব্যাংক কাকে বল, তখন তুমি লিখবে যে যে সকল ব্যাংক গ্রাহকদের প্রয়োজন অর্থনীতির বিশেষ কোনো দিক দিয়ে ব্যাংকিং কার্য পরিচালনা করে তাকে বিশেষত ব্যাংক বলে। মনে করো একটা ব্যাংক গড়ে উঠেছে যেটার মূল কাজ হচ্ছিল যে গরিবদের ঋণ দেওয়া, বা একটা ব্যাংক যেটা হচ্ছে বিশেষিত ব্যাংক কোনটা, দেখো আমি তোমাকে সর্বপ্রথম তো আমরা এখানে দেখেছি যে বিশেষিত ব্যাংক হচ্ছিল যে বিশেষিত ব্যাংক হচ্ছিল এখানে আছে যেটা কি কার্যবিধি শ্রেণীবিভাগ অন্তর্ভুক্ত রূপ, একটি রূপ হলো বিশেষিত ব্যাংক, যার মধ্যে কি আছে, যে তার মধ্যে আছে কি কৃষি শিল্প ব্যাংক, সঞ্চয়ী ব্যাংক, আমানত ব্যাংক, বিনিয়োগ ব্যাংক, এখানে ব্যাংক হবে, প্রত্যেকটার সাথে ব্যাংক হবে, এই যে আমি লাস্টে লিখে দিয়েছি সে মিশ্র ব্যাংক। তো এটা কি বিশেষিত ব্যাংক বলতে তাহলে এখানে কি বোঝাচ্ছে যে তাহলে এখানে বিশেষায়িত ব্যাংক বলতে আমরা বুঝাচ্ছি কি যে যে সকল ব্যাংক গ্রাহকদের প্রয়োজনে ও অর্থনীতির বিশেষ কোনো দিক দিয়ে ব্যাংকের কার্য পরিচালনা করে তাকে বিশেষায়িত ব্যাংক বলে। তারপরে দেখো যে গ্রুপ ব্যাংক কাকে বলে, এই বছর এটা আসতে পারে 26 সালে, যে ক্ষেত্রে একটি হোল্ডিং ব্যাংকের অধীনে, একটি হোল্ডিং ব্যাংক কোনটা, হোল্ডিং মানে অনেক বড় কোম্পানি, তো হোল্ডিং ব্যাংকের অধীনে একাধিক সাবসিডিয়ারি, একাধিক সাবসিডিয়ারি মানে কি ছোটো ছোটো ব্যাংকগুলো আছে, ব্যাংক গড়ে ওঠে তাকে গ্রুপ ব্যাংক বলে। অর্থাৎ একটা হোল্ডিং, একটা পাওয়ারফুল ব্যাংক, এটার নিচে কি থাকে, অনেকগুলো ব্যাংক থাকে, অনেকগুলো ব্যাংক থাকে। ওই ব্যাংকগুলো কী করে যে গড়ে ওঠে, ওই এই ব্যাংকের আওতায় ওই ব্যাংকটা, ওই ছোটো ছোটো ব্যাংকগুলো গড়ে ওঠে, ও মানে ওই ছোটো ছোটো ব্যাংকগুলো ওই বড় ব্যাংকটার জন্য কাজ করে, তাকে বলা হয় কি গ্রুপ ব্যাংক বলে। তারপর একই শ্রেণীর কয়েকটি ব্যাংক নিজেদের স্বাধীনতা বজায় রেখে, একই শ্রেণীর কয়েকটা, মনে করো ABCD চারটা ব্যাংক, তো একই শ্রেণীর কয়েকটি ব্যাংক নিজেদের স্বাধীনতা বজায় রেখে পারস্পরিক সমঝোতা সহযোগিতার মাধ্যমে ব্যাংকের কার্য পরিচালনা করলে তাকে চেইন ব্যাংক বলে। ঠিক আছে, মানে একে অপরের বিপদে সহযোগিতা করে, মনে করো একটি ব্যাংকের টাকা শেষ, আরেকটি ব্যাংক সেটা হেল্প করলো, এটাই যে সমঝোতা বজায় রেখে ব্যাংক কার্যক্রম পরিচালনা করলে তাকে চেইন ব্যাংক বলে। তাহলে মূলত তোমাদের ইনশাআল্লাহ এতটুকু এই কয়েকটা পৃষ্ঠা পড়ার মাধ্যমে আমি লাস্ট এখানে দেখিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট মেরে নাও যে এগুলো পড়ার মাধ্যমে তুমি কি করতে পারবে। দেখো এগুলা পড়ার মাধ্যমে তুমি ফিনান্স দ্বিতীয় পত্রের মাস্টার হয়ে যাবে মাত্র 22 মিনিটের ভিডিওতে। কেউ এরকম তোমাকে শেষ করে দিতে পারবে না ইনশাল্লাহ। আমি তোমাকে যেভাবে নোট করে এক একটা দিয়েছি এবং কি প্রত্যেকটা কীভাবে কি প্রশ্ন আসবে সেটার একটা বিস্তারিত আলোচনা আমি করে দিয়েছি। তুমি যদি এটাকে পড়তে পারো তাহলে এখান থেকে দুইটা প্রশ্নের অ্যান্সার তোমার জন্য ডাল ভাত, কোনো ব্যাপারই না ইনশাল্লাহ। তুমি আমার উপর বিশ্বাস, আল্লাহর উপর বিশ্বাস রাখো, আর ইনশাল্লাহ আমি তোমাকে এতটা গ্যারান্টি দিতে পারছি যে তুমি যদি এই অধ্যায়টা অত ইম্পর্টেন্ট, প্রথম অধ্যায়টা ইম্পর্টেন্ট, এটা থেকে প্রশ্ন অনেকেই আসে, যেহেতু এখানে বিভিন্ন ব্যাংক সম্পর্কে বলা। তুমি যদি এই প্রথম অধ্যায়টা ভালোভাবে পড়ো, তুমি অন্যান্য ব্যাংক সম্পর্কিত বিভিন্ন একটা সাতটাতে তোমার জন্য খুবই সহজ হয়ে যাবে। তাই তোমাকে আমি বলছি যে অবশ্যই তুমি আমার এটা পড়ো, ইনশাল্লাহ তোমার ভালো রেজাল্ট আসবে, A+ আসবে। এছাড়া আমার অন্যান্য অধ্যায়ের নোট আছে, সেগুলো আরও ছোটো, যেমন কেন্দ্রীয় ব্যাংকের একটা নোট আছে মাত্র এক পৃষ্ঠা দেড় পৃষ্ঠার মতো। তোমরা যদি এগুলো যদি চাও তাহলে অবশ্যই কমেন্ট করবে, একটা লাইক করবে, তাহলে তো আমি এগুলো ছাড়বো। তাহলে আমি একটু অনুপ্রাণিত হই। যাই হোক, তোমরা অবশ্যই এগুলো পড়বো। আল্লাহ হাফেজ।